আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে যে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুদখোর, এই সুদখোর নেতাকে মানে সুদখোরকে আমরা কিভাবে আসলে আমাদের ইমাম বানালাম, আমাদের জাতীয় নেতা বানালাম। যেখানে আমরা এক মুখে বলতেছি ধর্মের কথা, ইসলামের কথা, আবার আরেক মুখে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বড় নেতা, সেই আমাদের আসলে জাতিকে উদ্ধার করতে পারবে। তো এটা আসলে একটু কনফ্লিক্টিং হয়ে গেল না? যে আসলে যেখানে আপনার কুরআনের মধ্যে লেখা আছে যে আপনার সুদ হলো হারাম এবং সুদখোরকে বর্জন করতে হবে। তো আলটিমেটলি আমরা সেই সুদখোরকে আবার কিভাবে আমাদের নেতা বানালাম? আসলে আমরা এই সুদ-টুদ এগুলা নিয়ে কথা না বলে একটা নর্মাল জিনিস থিঙ্ক করি যে আপনি আসলে মনে করেন আপনি ১০ জন মানুষকে উপকার করবেন, যারা আসলে মানে খেটে খাওয়া মানুষ, কিন্তু আপনার টাকার অভাবে হয়তোবা কোনো বিজনেস করতে পারতেছে না বা কোনো কাজ করতে পারতেছে না। সেই ১০ জন মানুষকে আপনি হেল্প করবেন। কোনো রকম কোনো সুদ না, কোনো কিচ্ছু না। আপনি ১০ জন মানুষকে টাকা দিবেন। সেই ১০ জন মানুষ আপনার টাকাটা মাসে মাসে একটা ইনস্টলমেন্টে একটা কিস্তি দিয়ে শোধ করে দিবে। তো আপনার এই ১০ জনের কাছ থেকে মাসে মাসে টাকা নেওয়ার জন্য টাকাটা তো আনতে যেতে হবে, তাই না? আপনি কিন্তু বেকার না। আপনি একটা ব্যবসা করেন অথবা আপনি একটা কাজ করেন। সেই আপনার কাজের মাঝখানে টাইম বের করে মানুষের উপকার করার জন্য, আল্লাহর খুশির জন্য আপনি কি করলেন? আপনি টাইম বের করে মাসের হয়তোবা একটা দিন আপনি তাদের কাছ থেকে টাকা তুলতে গেলেন। তো সেই টাকাটা যখন আপনি তুলতে গেলেন, দেখলেন যে আপনার অনেকে বলতেছে যে, "ভাই, এই সপ্তাহে পসিবল না, টাকাটা আগামী সপ্তাহে নেন। আজকে পসিবল না, ২ দিন পরে নেন।" তো এই ১০ জনের মধ্যে আপনি হয়তোবা ৫ জনের টাকা পেয়েছেন আর ৫ জনই বলতেছে আপনাকে ৫ টা ভিন্ন ডেট দিয়েছে। তা আপনার কি হবে? এই ৫ জনের টাকাটা তোলার জন্য আবার আপনার ৫ টা দিন ঠিক করতে হবে। আপনার ব্যবসা ব্যবসা থেকে বা আপনার জব থেকে, আপনার চাকরি থেকে আপনার ৫ টা দিন বের করতে হবে এই লোকজনের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আচ্ছা, আপনি কি করলেন যে আপনি ১০ জনের যেহেতু উপকার করলেন, আপনি কি এই ১০ জনের উপকার করেই থেমে থাকবেন? আপনি চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে, আমি ১০ জনের উপকার করার বদলে আমি এবার ২০ জনের উপকার করব। তাহলে ২০ জনের উপকার করতে আপনার কি করতে হবে? আবার আপনার সেই টাইমটা বের করতে হবে। আপনাকে কিন্তু যে আপনি একটা নির্দিষ্ট দিন ফিক্সড করে দিছেন, যেই দিনটা আপনি হয়তোবা আপনার ব্যবসায়ের কাজ থেকে ছুটি নিবেন বা আপনার জব থেকে ছুটি নিবেন। ছুটি নিয়ে আপনি কি করবেন? যে টাকাটা ইনস্টলমেন্টের টাকাটা তুলবেন। বাট আপনার এই ২০ জনের কাছ থেকে কিন্তু আপনি সেম দিনে টাকা তুলতে পারবেন না। এটা কিন্তু মোটামুটি অসম্ভব। তো আপনি কি করলেন? আপনি আপনার ব্যবসার কাজ বাদ দিয়ে, আপনি আপনার অফিস বাদ দিয়ে আপনি ২০ জনের কাছ থেকে টাকা তুললেন। তো এই জন্য যে আপনার যে সময়টা লস হইল, সময় ইকুয়াল টু কিন্তু মানি। আপনার মানে যেখানেই যান, যে কোনো কাজই করেন, সময় ইকুয়াল টু মানি। সো আপনার সময় লস হচ্ছে, আপনি অন্য কাজে সময় দিতে পারতেছেন না। তো আলটিমেটলি আপনার নিজের যেই নিজের যে অবস্থানটা সেটা কিন্তু আপনি ধরে রাখতে পারতেছেন না মানুষের উপকার করার জন্য। তো সেক্ষেত্রে আপনি যদি এই উপকারটা ২০ জনের জায়গায় আপনি হয়তোবা আরও ১০ জন বাড়ালেন, ৩০ জনের উপকার করতে চান। তো সেক্ষেত্রে কি হবে? আপনার মোটামুটি আপনার জব বা ব্যবসা আপনার ছেড়ে দিতে হবে এই টাকা তোলার জন্য। দেখবেন যে একসময় হয়তোবা আপনি আপনার বাড়ি বিক্রি করে বা জমি বিক্রি করে তারপর আপনি চলতেছেন। তাদের উপকার করতেছেন, সেই উপকারের টাকা তোলার জন্য আপনার এগুলা করতে হইতেছে। তো কি হচ্ছে, আপনার যখন জমি বিক্রি করার টাকাটা শেষ, বাড়ি বিক্রি করার টাকাটা শেষ, আলটিমেটলি তখন কি হচ্ছে? তখন আপনি কি করতেছেন? তখন কিন্তু আপনার এই যে মানুষজনের উপকার করতেছেন, সেই উপকারটা একসময় বন্ধ হয়ে যাবে। তো এই আপনার এই উপকারের মানে যে ধারাটা বজায় রাখার জন্য এবং বেশি মানুষকে উপকার করার জন্য আপনি একটা সহজ পন্থা অবলম্বন করতে পারেন, যেটা হলো যে এই টাকাটা তোলার জন্য আপনি একটা ডেডিকেটেড মানুষ রাখতে পারেন। যে একটা মানুষকে আপনি রাখলেন, যেই মানুষটা আপনার মাসের কোনো একটা দিনে যে লোকজনের টাকা তুলবে, যদি কোনো লোকজন ওই ডেটে টাকা না দিতে পারে, অন্য দিতে টাকা দিবে, অন্য দিনে টাকা দিবে। বাট একজন ডেডিকেটেড মানুষ রাখলেন আপনি এই ২০ জন বা ৩০ জনের টাকা তোলার জন্য। তো যেই মানুষটাকে রাখলেন, সেই মানুষটা কি আপনার বসে বসে আপনি বেতন দিতে পারবেন? সেই মানুষটা কি আপনার কোনো টাকা পয়সা ছাড়া কাজ করবে? তাহলে আপনি সেই মানুষটাকে বেতন দিবেন কিভাবে? ওই যে আপনি বললাম যে জায়গা বিক্রি করছেন বা জমি বিক্রি করছেন বা বাড়ি বিক্রি করছেন, সেটার টাকা দিয়ে আপনার নিজের পকেট থেকে টাকা দিয়ে আপনাকে লোকটাকে রাখতে হবে। ঠিক আছে, আপনার যেই চালানটা আপনি যে সুদ ছাড়া টাকাটা দিচ্ছেন, আপনার চালান কিন্তু আসতেছে। তারপরে আবার অনেকে দেখবেন যে সেই টাকা টাকা নিয়ে গড়িমসি করতেছে, অনেক কিছু করতেছে। সেখানেও একটা ব্যাপার আছে। বাট আমি ওইটা বাদ দিলাম। সবাই আপনাকে ভাবলাম যে সবাই ভদ্র মানুষ, সবাই ভালো মানুষ, টাকাটা সবাই ফেরত দিবে। তো যেই লোকটাকে রাখলেন আপনি, সেই লোকটাকে রাখার জন্য আপনার বেতন দিতে হবে, সেটা আপনার নিজের পকেট থেকে দিতে হচ্ছে। তো আপনি যদি ৩০ জনের জায়গায় কোনো একটা সময় আরও হয়তোবা ৬০ জন বানালেন বা ১০০ জন বানালেন, ১০০ জনকে আপনি যদি সেই টাকাটা লোন লোন দিতে চান এবং মাসে মাসে ইনস্টলমেন্টে সেই টাকাটা তুলতে চান, সেক্ষেত্রে আপনার হয়তোবা একজন লোক দিয়ে হবে না, আরও ২-৩ জন লোক লাগবে। সেই ২-৩ জনের লোকের জন্য আপনার আলাদা বেতন লাগবে, আলাদা টাকা লাগবে। সেই টাকাটা আপনি কোথা থেকে পাবেন? তো আপনি সহজ একটা চিন্তা করেন, আপনি যদি এই টাকাটা যাদের আপনি উপকার করতেছেন, তারা তাদের ওই মেন টাকাটা, যেই আসল যে টাকাটা আপনি দিচ্ছেন, সেই টাকা থেকে হয়তোবা কোনো একটা পার্সেন্টেজ দিচ্ছে, যে পার্সেন্টেজকে আমরা ইন্টারেস্ট বলতেছি বা সুদ বলতেছি, বাট সেই টাকাটা আলটিমেটলি আপনি আপনার নিজের কাজে ব্যয় করতেছেন না। আপনি কি করতেছেন? যেই লোকগুলা রাখছেন, যেই লোকগুলা টাকাগুলা তুলবে, টাকাগুলা যে বাড়ি বাড়ি যেয়ে নিয়ে আসবে, তাদের বেতন দিচ্ছেন, একটা অফিস নিছেন, সেই অফিসের বেতন, অফিসের ভাড়াটা দিচ্ছেন, বা আপনি ওইখান থেকে যদি আরও ১০ টাকা জমে, সেই ১০ টাকা বা ১০ টাকা করে আপনার ১০ জনের কাছ থেকে সেই ৪০ জনের কাছ থেকে ৪০০ টাকা জমলো, সেই ৪০০ টাকাটা আপনি আরও একজনকে দিলেন ধার।
বা ৳১০০ করে ৪০ জনের কাছ থেকে জমলো ৳৪,০০০। এই ৳৪,০০০ আপনি আবার আরেকজনকে দিলেন। আরেকজনের উপকার হলো। ৪০ জনের জায়গায় ৪১ জনের উপকার হলো। সো আল্টিমেটলি আপনি এই ধারাটা অব্যাহত রাখতে পারবেন যদি সেখান থেকে আপনার কিছু আসে। আপনি যদি ওইখান থেকে কোনো রকম কোনো টাকা না আসে, তো একটা সময় দেখবেন যে আপনি এটা আসলে যেই দানের একটা যেই অবস্থা সৃষ্টি হবে যে আপনি দান করতে করতে একসময় যখন আপনার কাছে আর থাকবে না, তখন আপনি নিজেও দান করতে পারবেন না বা যেই আপনি একটা মহৎ উদ্দেশ্য চালু করছেন, যে কার্যক্রমটা চালু করছিলেন, সেই জিনিসটাও আর অব্যাহত থাকবে না। সো আল্টিমেটলি আমি বলবো না যে মোহাম্মদ ইউনূস আপনার সুদখোর না, মোহাম্মদ ইউনূস খুব ভালো কাজ করতেছে, মোহাম্মদ ইউনূস ইন্টারেস্ট নিতেছে। কিন্তু আপনার কোন পরিপ্রেক্ষিতে সে ইন্টারেস্টটা নিচ্ছে বা কি কারণে সেই ইন্টারেস্টটা দিয়ে আপনার কি হচ্ছে সেটা বুঝতে হবে। আপনার আল্টিমেটলি যদি আপনার এরকম একটা ভালো কাজ, মানুষের উপকার করার কাজ আপনি যদি অব্যাহত রাখতে চান, আপনি বিনা পয়সায় এটা করতে পারবেন না। সো আল্টিমেটলি আপনাকে এটা করতে হবে। আপনি আপনি যারা গ্রামীণ ব্যাংক থেকে লোন নিছে, আপনি সেই গ্রামে যেয়ে জিজ্ঞেস করেন যেসব মানুষ তার কাছ থেকে এই লোনটা নিয়ে উপকৃত হয়েছে, বহুত মানুষ স্বাবলম্বী হয়েছে। মোস্ট অফ the মানুষই স্বাবলম্বী হয়েছে। কিছু কিছু মানুষ পাবেন আপনারা যে লোনটা নিছে, লোন নিয়ে তারপর কি করে, তাদের ধান্দাই হলো যে আমি লোন নিয়ে এই লোনের টাকা দিব না। তো আপনার ২ দিন ঘুরাইছে, ৩ দিন ঘুরাইছে, ১ মাস ২ মাস ঘুরাইছে। ঘুরানোর পরে ওই গ্রামীণ ব্যাংকের লোক কি করছে, তার কাছ থেকে যখন টাকা নিতে পারে নাই তখন তার কাছ থেকে হাঁস, মুরগি, গরু কোনো একটা কিছু বিক্রি করে সেই টাকাটা নিছে। তো আলটিমেটলি ওইসব মানুষ দেখবেন যে বলবে গ্রামীণ ব্যাংক ভালো না, সুদখোর। বাট যারা আসলে প্রপারলি টাকাটা নিছে এবং প্রপারলি টাকাটা ব্যাক করছে, তাদের কাছ থেকে যখন শুনবেন তখন বুঝবেন যে আসলে গ্রামীণ ব্যাংক কত মানুষের উপকার করছে গ্রামে। আপনি হয়তোবা দূর থেকে দেখে আমরা বলতেছি যে গ্রামীণ ব্যাংক আসলে সুদখোর একটা ব্যাংক। কোন ব্যাংক আপনার ইন্টারেস্ট দেয় না বা ইন্টারেস্ট নেয় না বলেন? ব্যাংক বাংলাদেশ যদি ব্যাংকগুলো যদি ইন্টারেস্ট বা এইসব না দিত, ব্যাংকই তো চলতো না। ব্যাংকের এমপ্লয়িগুলো কি আপনাকে মানে কোনো রকম কোনো কোনো বেনিফিট ছাড়া আপনাকে, বেতন ছাড়া আপনাকে সেবা দিবে? কোনো ব্যাংক দিবে? দিবে না। আলটিমেটলি আপনি যে ব্যাংকের থেকে স্যালারি নিচ্ছেন, ব্যাংকে স্যালারি রাখতেছেন, সবাই আমরা ব্যাংকিং কার্যক্রমের সাথে যুক্ত, আমরা সবাই সুদখোর দিন শেষে। কোনো না কোনোভাবে আমার টাকাটা একদিন হলেও ব্যাংকে থাকতেছে, স্যালারিটা ঢুকতেছে, আমি ২ দিন পরে যা ব্যাংক থেকে টাকাটা তুলতেছি, আমার টাকাটা ব্যাংকে থাকতেছে, সেই টাকাটা ব্যাংক একটা সুবিধা নিচ্ছে। তা আলটিমেটলি আমিও তো সুদখোর। আপনি ঠিক আছে ইন্টারেস্ট পাচ্ছেন, আপনাকে হয়তো বা ইন্টারেস্ট দিচ্ছে না, কিন্তু আপনি যে আপনার টাকাটা দিয়ে যে ব্যাংক কাজ করতেছে, আলটিমেটলি আপনি ইনডাইরেক্টলি আপনিও নিজেও ইন্টারেস্ট নিচ্ছেন বা ইন্টারেস্ট দিচ্ছেন, কোনো একটা কিছু করতেছেন।
সো এইটা যদি গভীরভাবে থিঙ্ক করেন তাহলে আসলে আপনারা বুঝবেন যে গ্রামীণ ব্যাংকের সুদ বা সুদের যে পলিসিটা বা যে জিনিসটা কীভাবে হইছে বা কি হইছে। এবং ইউনূস সরকার আসলে কতটুকু করতে পারছে সেটা হয়তোবা আমরা দেখব যখন বিএনপি তাদের বা আওয়ামী লীগ সরকার আসলে যে অবস্থায় দেশকে রেখে গেছে, সেখান থেকে যে দেশ এখনও টিকে আছে এবং একটা নির্বাচন দিতে পারছে, আমি বলবো যে ইউনূসের মতো, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ দায়িত্ব নেওয়ার কারণেই এরকম আপনার একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হয়েছে বা দেশের এখন পর্যন্ত অন্য একটা দল ক্ষমতা নিতে পারছে। হয়তোবা আপনার ইউনূসের জায়গায় অন্য আরেকজন লোক থাকলে হয়তোবা এই সিচুয়েশনটাও হতো না। ধন্যবাদ, ভালো থাকবেন।